আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আমাদের পাসপোর্টের ভুল সংশোধন করতে ধারে ধারে ঘুরন লাগে, তাও পাসপোর্টের ভুল সংশোধন হয় না। আর দীর্ঘ তেরো চোদ্দ বছর লাগছে এটা পাসপোর্টের ভুল সংশোধন করে বিদেশ থেকে বিদেশে থাকমু, রেমিটেন্স কামামু, দেশ দিমু, এই জন্য সুন্দর করে দেশ যেন আসা যাওয়া করতে পারি। এই জন্য আমরা ভুল, আমরা যারা প্রবাস আছি পাসপোর্টটা ভুল সংশোধন করার জন্য বেতাব হয়ে ঘুরি। আর আমাদের দেশের মন্ত্রীরা মন্ত্রীরা বড় বড় অফিসাররা বড় বড় অফিসাররা দেশ ত্যাগ করার জন্য, পাসপোর্টে ভুল করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে এবং নিজের ক্ষমতাকে ব্যবহার করে তারা পাসপোর্টে ভুল করার জন্য, যাতে তারা দেশ থেকে দেশ সে টাকা পয়সা লুটে নিয়ে বিদেশ পাড়ি দিতে পারে। এজন্যে পাসপোর্টে নিজেরা ভুল করে, বিভিন্ন ধরনের নাম তারা ভুল করে দেশ ত্যাগ করে। আর আমরা প্রবাসীরে ধারে ধারে ঘুরি ভুলটা সংশোধন করার জন্য, আমাদের ভুল সংশোধন হয় না। আমরা ভুল সংশোধন করে বিদেশ থাকমু, প্রবাসে থাকমু এবং সঠিকভাবে যেন রেমিটেন্সটা দেশে পাঠাইতে পারি, এই জন্যই ভুল সংশোধন করার জন্য চেষ্টা করি আমরা যারা প্রবাসে আছি, যাতে আমাদের সঠিক ডাটাটা তৈরি হয়। আর দেশও থাকে বড় বড় মন্ত্রীরে, এমপিরে, বড় বড় ব্যাংকাররা, বড় বড় পুলিশ অফিসাররা, আর্মির অফিসাররা ফুটুস দেশ থেকে লুটে নিয়ে ফুটুস, দেখার কেউ নাই, দেখার কেউ নাই। খুটুস খুটুস, কে দেখবো? আছে কেউ নাই। ভালো থাকেন, যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। মনে অনেক ব্যথা, অনেক জ্বালা যন্ত্রণা, একটা ভুল সংশোধন করতে দীর্ঘ চোদ্দ বছর লেগে গেছে। আমরা আঙ্গুরের দেশে জ্ঞানী লোকের অভাব নেই। হ্যাঁ, আর ওই ভুলটা করার জন্য নতুন করে লক্ষ লক্ষ লোক পাসপোর্টে ভুল করে আইতাছে, মার্ডার করে, সন্ত্রাসী করে, দেশের টাকা লুট করে। কেউ ভুল করে দেশ ফেরত যাওয়ানোর জন্য, কেউ ভুল করে দেশ ত্যাগ করার জন্য।
বিষয়টা বুঝাইতে পারছি? দেশের বারোটা বাজাইয়া পাসপোর্টের নাম ভুল করে নিজের বাহের নাম জহিরুদ্দি করে ফজরুদ্দি, কেন? দেশ ত্যাগ করার জন্য। আর আমরা দালালের চক্কর চক্রান্তে ভুল হইছে, ঘুরতে ঘুরতে তেরো চোদ্দ বছর ঘুরছি এটারে ঠিক করার জন্য, যাতে রেমিটেন্সটা সঠিকভাবে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাইতে পারি। বিষয়টা বুঝছেন আপনারা? শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেন আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। এখনকে সৌদি আরবের তীব্র গরম, এই গরমের মধ্যে ওই যে আগেই বলছি ঠান্ডা জিনিস খাবেন, একটু তরমুজ খাবার চেষ্টা করবেন, শসা খাবার চেষ্টা করবেন, এবং কি মালটা খাবার চেষ্টা করবেন। নিজের ব্রেন বিভাগকে সুস্থ রাখার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুখে থাকেন।